সাঁতার একসাথেই শুরু করে, ও বেশ দ্রুত আগাচ্ছিল, প্রায় 1 মিনিট মতো এসছে আর কি। তারপরেই দেখা যাচ্ছে যে ও প্রবলেম ফেস করছে আর কি, ডিফিকাল্টি ফেস করছে। এই তদন্ত কমিটি শুরুতেই শিক্ষার্থী মোসাম্মদ সাইমা হোসেনের মৃত্যুতে গভীরভাবে শোকাহত, তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা এবং তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছে। এই কমিটি 27/10/2025 তারিখ সকাল 9টা থেকে শুরু করে ধারাবাহিকভাবে অদ্য 29/10/2025 তারিখ পর্যন্ত 21 জন সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সাক্ষাৎকার গ্রহণ, সুইমিং পুল ও রাজশাহী বিশ্ববিদ্যালয় মেডিকেল কেন্দ্রের দুটি সিসিটিভি ফুটেজ সংগ্রহ এবং মুন্নুজান হল, শরীরচর্চা বিভাগ ও চিকিৎসা কেন্দ্রের প্রধান কর্তৃক লিখিত বিবৃতি গ্রহণ করেন। সংশ্লিষ্ট স্থানসমূহ সরেজমিনে পরিদর্শন, গৃহীত সাক্ষাৎকারসমূহ, সিসিটিভি ফুটেজ, লিখিত তথ্যপত্র ও অন্যান্য দলিলাদি বিচার বিশ্লেষণ পূর্বক নিম্নরূপ ঘটনাবলী লিপিবদ্ধ করা হলো। প্রথমে সুইমিং পুল। প্রথমে আমরা সিসিটিভির ফুটেজ অনুসারে আমরা দেখি যে ঠিক 4টার সময় প্রথমে সাইমা তার সাইকেলটি পুলের যে র্যালিটা আছে ভেতরে, সেখানে তালা দিয়ে লাগিয়ে সে হেঁটে হেঁটে ভেতরের দিকে চলে যায়, ওই পারে চলে যায়। সেখানে আগে থেকেই তিনজন ছিল, একজন প্রশিক্ষণার্থী আর দুজন শিক্ষার্থী। ও তাদের কারোর সাথে কথা না বলে সরাসরি চলে যেয়ে ওর ব্যাগটা সাইডে রাখে, রেখে ভেতরে চলে যায়। সেখানে যে চেঞ্জ করে আসে, এসে পরে যখন আসছিল তখন মোবাইলে কথা বলছিল মনে হলো আর কি। পরে মোবাইলটা রেখে ও ওয়াশরুমে যায়, তখন ফিরে আসে। ফিরে এসে ও যখন ফিরে আসে তখন জাস্ট অল্প 2-1 মিনিটের মধ্যে ফিরে আসে। এসে ফেরার সময় একটু দাঁড়িয়ে মনে হলো কথা হলো, এরপরে ও ওয়ার্ম আপ করে, পুরোটা সার্কেল দেয় আর কি। তারপরে ও যখন এর মধ্যে আরও দু একজন শিক্ষার্থী আসা শুরু করে, এরপরে একজন সাঁতারু শিক্ষার্থীর সাথে ও 4টা 12 মিনিটের দিকে ও প্রথম সুইমিং পুলের নামে, ওই দক্ষিণ পূর্ব ওই কোণা থেকে নামে, নেমে ও সাঁতার কাটতে কাটতে একদম উত্তর দিকের এই কোণাতে চলে আসে। আর একটা মেয়েও নামে, ও দুজনের সাথে একটু গল্প করছিল মনে হলো। তারপরে ওরা সাঁতার শুরু করলো। সেটা মানে জাস্ট 4টা 12 মিনিট 30 সেকেন্ডে আমরা দেখি সেখানে ব্যাক স্ট্রোক দিয়ে ওরা দুজনে সাঁতার শুরু করে আর কি। শুরু করার পরে যে ওর পাশে, ও একেবারে মানে উত্তর দিকের প্রথম লেনে, ওই দিককার আর কি, একদম প্রথম লেনেই ছিল, অর্থাৎ একেবারে ওয়াল বরাবরই ছিল। আর ওর পাশের লেনে ছিল আর একটা মেয়ে আর কি, মেয়ে শিক্ষার্থী, ওর নাম সম্ভবত তানজিলা আর কি, আমরা যেটুকু জানতে পেরেছি। তো ওরা সাঁতার একসাথেই শুরু করে, বাট তানজিলা বেশ ফাস্ট দেখলাম আমরা, ও বেশ দ্রুত আগাচ্ছিল, প্রায় 1 মিনিট মতো এসছে আর কি। তারপরেই দেখা যাচ্ছে যে ও প্রবলেম ফেস করছে আর কি, ডিফিকাল্টি ফেস করছে। ও মানে আর আগাতে পারছে না, মনে হচ্ছে যে একবার ডুব দিল, আবার একটু উঠলো, আবার একটু ই করার চেষ্টা করলো, আবার ডুব দিচ্ছে, মানে ডুব দিচ্ছিল উঠছিল এরকম একটি মানে, কিন্তু আমি কোনো অসুবিধা নেই আর কি। তো সেখানে সেই সময়ই জাস্ট এক মিনিট পরে কিন্তু তার এই ডিফিকাল্টিসটা শুরু হয় এবং সে ওই মানে মনে হচ্ছিল যে খুব যে জোরে মানে ইটি করবে বা চিৎকার করবে সেটা মনে হচ্ছিল না, মানে ডুব দিচ্ছিল, আবার উঠছিল, আবার হাত পা নাড়াচ্ছিল, আবার ডুব দিচ্ছিল, এরকম আর কি। তো তখন আমরা লক্ষ্য করলাম অন্যরা কি বাই this time যে ওর পাশে যে মেয়েটা ছিল ও সুইম করে অলমোস্ট প্রায় একদম আমাদের পশ্চিম দিকে প্রায় চলে এসছে আর কি তখনও। আর ওর বরাবর তখন আমরা লক্ষ্য করলাম যে দুইটা মেয়ে একদম কোনায় উল্টো হয়ে তারা মানে সুইমিং এর জন্য হাত পা নাড়াচ্ছে। উপরেও আর দুইটা মেয়ে তখন ওয়াশরুমে ছিল, তার একটু পরে ওয়াশরুম থেকেও তারা বের হয়ে আসলো। আর ওই কোনাকুনি তখন তিনজন প্রশিক্ষণার্থী চলে আসে। তিনজনের মধ্যে দুজন বসেছিল, তারা আসলে দেখছিল এদের সুইমিং। ওই সময় যেটা হয় যে যে দুইজন শিক্ষার্থী উঠে আসে তারা যখন ক্রস করে তার দৃষ্টি একটু বাধাগ্রস্ত হয়। একই সময়ে প্রায় আরেকটা যে ইনস্ট্রাক্টর ছিল সে তার শিক্ষার্থীর সাথে কথা বলে, সেও তখন যে দুইজন গ্যালারিতে বসেছিল প্রশিক্ষণার্থী তাদের সামনে যে কথা বলে, ঠিক ওই সময়টাতেই আসলে ও তখন যে স্ট্রাগল করছিল এটা আসলে যেটা আমাদের মনে হচ্ছে ওনাদের চোখে এটা পড়েনি আর কি, করে একটা পর্যায়ে ও আসলে মানে তলিয়ে যায় পানির নিচে।